আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা যাই রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই চোখের মালিক আল্লাহ অন্য কে নয় চোখের মালিক আল্লাহ অন্য কে নয় কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বলো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা যাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই দেখলাম কত কথা দেখলাম কত কথা ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই নিজের কাজে ব্যস্ত তাহারা তোমায় দেখার সময় নাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই একটি কথা বলা যায় এবার দেখে করে সংারা শান্তি কোথাও নাই